আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা সকলে ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো চাঁদের নিচে একটি হেলিকপ্টার। ভিডিওটা একবারে রাতের বেলা শুট নেওয়া হয়েছে। ভিডিওটা একটা আকর্ষণীয় একটা ভিডিও হইতে যাইতেছে, তোমরা দেখতে থাকো, অনেক ফিল পাবে। তো দেখো আমি চাঁদটাকে কিভাবে জুম দিতাছি। আর এই ফোনটার নাম হলো S twenty four ultra. আর আমাদের যেই ক্যামেরাটা দিয়ে শ্যুট হচ্ছে ওই ক্যামেরাটা একটু নর্মাল, এই কারণে ভিডিওটা একটু কনভার্ট কনভার্ট লাগতেছে। ইনশাল্লাহ এরপর থেকে আমরা আরো ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করব। আর হ্যাঁ, চাঁদের ছবিটা কিন্তু আমরা তুলে নিয়েছি। এখন আমরা পেন্সিলটা বাইর করব আর পেন্সিলটা দিয়ে এর একটা হেলিকপ্টার আঁকাবো, দেখতে থাকো। আর হ্যাঁ, এইখানে একটা মজার জিনিস রয়েছে যে তুমি যদি এই পেন্সিলটা দিয়ে যা আঁকবে তাই হয়ে যাবে। শুধুমাত্র তোমার এই জিনিসটা করতে হবে যে তুমি যেটা আঁকতে চাও সেটা তোমার এআইকে বোঝাতে হবে যে তুমি উরুপ্লেন আঁকতে চাও, হেলিকপ্টার আঁকতে চাও বা যে কোনো কিছু আঁকতে চাও, বা অনেক রিমুভ করার কিছু, তুমি অনেক কিছু রিমুভও করতে পারো। AI সম্পর্কে এই জিনিসটা অনেক ভালো সার্ভিস দেয়, এই জন্যই আমার কাছে S twenty four ultra ফোনটাই বেস্ট। আরেকটা জিনিস তুমি খেয়াল করতে পারো যে এই যে, যে আমি হেলিকপ্টারটা আঁকাচ্ছি, মানে কোনো মানে আমি যে পেন্সিলটা দিয়ে র্যাকটা দিচ্ছি, এই র্যাকটা কিন্তু মানে একটু বাঁকাতেরা হয়ে যাইতাছে, ঠিক আছে? আর এই তেসরা বেসের কারণে ওইটা যদি র্যাকটা দেওয়ার পর যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু ওই র্যাকটা সোজা হয়ে যাবে এবং একটু মোটা হয়ে যাবে, জিনিসটা অনেক সুন্দরও দেখাবে। হ্যাঁ, এবার তো আমরা হেলিকপ্টারটা আঁকিয়ে ফেলাম। এখন জেনারেটে ক্লিক করব আর অল্প কিছুক্ষণ সময়ের মাঝখানে আমাদের এটা জেনারেট করে দিবে। আর হ্যাঁ, এবার কিন্তু হেলিকপ্টারটা দিয়ে দিছি, অনেক সুন্দরভাবে দিয়ে দিছি। এটা কিন্তু একবার ফুল এইচডি ভাবে দেয়, কোনো ফাটাফাটির চান্স নাই। আমরা যদি আরেকবার জেনারেটে চাপ দিই তাহলে এগুলো আরেকটা ফটোই কালেক্ট করে দিবে আর অনেক সুন্দরভাবেই দিবে। আর হ্যাঁ, দিয়ে দিছে। আর জিনিসটা কিন্তু অনেক সুন্দরভাবে হবে, গ্যালারি থেকে দেখাইতাছি। আর দেখেন অস্থির একটা জিনিস। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন এমন নতুন ভিডিও পাওয়ার জন্য।